আনা এর অর্থ হবে আমি, কাবির এর অর্থ হবে বড়, ইনতা মানে তুমি, সাগির মানে ছোট, জেদিদ মানে নতুন। মালুম এর অর্থ হলো জানি, নফর এর মানে লোক অথবা আমাদের একজন লোক অথবা নফর মানুষ এরকম আর কি। নফর অর্থ মানুষ বলা হয়, লোক বলা হয় আর কি। হালাস মানে শেষ, সগল মানে কাজ, কিস মানে পলিটিং, এর অর্থ হবে পোশাক, কিস এর অর্থ বাংলা হবে পলিটিং, বারমিল এর অর্থ হবে ময়লার ড্রাম, জুবালা এর অর্থ হবে ময়লা, ইনসান ইনসান অর্থ মানুষ, কোয়েস মানে ভালো, এর অর্থ শেষ, আখের এর অর্থ শেষ, সগল কাজ, মক্তব অফিস, নফর লোক, জেদিদ এর অর্থ হবে নতুন। আনা আমি, ইনতা তুমি, কাবির বড়, সাগির ছোট, মানুষ, মালুম জানা অথবা জানি, মাফি মালুম এর অর্থ আমি জানি না। বাদ বুকরা, বাদ বুকরা আগামীকাল, কাবল আমস গত পরশু, আলহিন মানে এখন, বাদেন মানে পরে, আউয়াল মানে আগে, তানি মানে অন্ত, তানি মানে এটার পর একটা জায়গায় মানে তানি আদা তানি অন্ত। ফতুর এর অর্থ হবে সকালের নাস্তা, গাদা দুপুরের খাবার, আশা রাতের খাবার, আলিউম আজ, বুকরা কাল, আমস গতকাল। যদি ভিডিওটি ভালো লাগে তাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। পুরো ভিডিও পাওয়ার জন্য অবশ্যই প্রতিনিয়ত আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসার চেষ্টা করি। যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে কিন্তু বলবেন না। তো পুরো ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।